আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করছি ভালো আছেন। আসলে আমাদের উপদেষ্টা নাহিদ ভাই বলছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেন না, এটা আমাদের জন্য একটা ব্রেকিং নিউজ। আপনারা ভিডিওটি দেখুন, তারপরে আমি আপনাদের সাথে কথা বলতেছি। অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন উনি কি বলতেছেন।
শেখ হাসিনাকে, শেখ হাসিনা তো নিয়মতান্ত্রিকভাবে পদত্যাগ করেন নাই, এটা তো আমাদের সকলের কাছে স্পষ্ট। তার পতন হয়েছে, তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, তাকে ক্ষমতাচ্যুত করেছে বাংলাদেশের ছাত্র জনগণ, এখানে কোনো দ্বিধা নাই। তাহলে বলতে পারেন কেন রাষ্ট্রপতি এবং সংবিধানের অধীনে কেন এই সরকার গঠিত হলো? সেটিও আমি আজকে একটা জায়গায় বলেছি। সেই সময়ের কারণে আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রাষ্ট্রের নিরাপত্তা এবং স্থিতিশীলতা। ফলত রাষ্ট্রপতি এবং সংবিধান আসলে অভ্যুত্থানের মধ্যে দিয়ে অকার্যকর হয়ে গেছে।
আপনারা শুনলেন আমাদের নাহিদ ভাই বলছেন যে আমাদের বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী, আসলে উনি এখনও প্রধানমন্ত্রী আছেন, উনি পদত্যাগ করেন নাই। আর ওনাকে পদত্যাগ করা মানে কেউ এখনও পদত্যাগ পত্রটি পায়নি। আসলে ওনাকে পালাতে বাধ্য করেছে ছাত্র জনতা, উনি নিজের মুখে বলছেন। আসলে দেশবাসীর কাছে আমার একটাই মানে কথা যে যদি প্রধানমন্ত্রী <clears throat> পদত্যাগ করেন নাই তাহলে ওনারা কারা, ওনারা কেন মানে মন্ত্রিত্ব দখল করছেন, মানে ওনারা দেশ চালাচ্ছেন, এটা আমরা জানতে চাই বা জাতি জানতে চায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী কে।